শুভ সকাল সকলকে। আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি ঐত্রী অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগের ভিডিও শেয়ার করতে চলেছি। বেশ কিছুদিন থেকে তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ভিডিও আমি শেয়ার করিনি বা করতে পারিনি। আসে নানান সমস্যা, অনেক বাধা, তারপরে সেগুলোকে কাটিয়ে আবার নিজের কাজে কিন্তু নিজেকে ফিরতেই হয়। আর যখন দেখি নিজের কাজে ফেরার ক্ষেত্রে তোমরা আমাকে এত উৎসাহিত করছো, সেই কাজটাকে কি আর মুখ ফিরিয়ে থাকা যায় বলো তো? নিশ্চয়ই তোমরা ভাবছো তো যে হঠাৎ এরকম কথা কেন বলছি। আসলে কয়েকদিন আগেই একটা কমেন্ট দেখলাম যে এরকম ডেলি ব্লগের ভিডিও আসছে না দেখে একজন বন্ধু কমেন্ট করে জানিয়েছেন যে আমার চ্যানেলে ডেলি যে লাইফস্টাইলের ভিডিও আমি আপলোড করি সেই ভিডিওগুলোই তারা দেখতে চাইছে। তাহলে এবার তোমরা রিকোয়েস্ট করেছো আর সেই রিকোয়েস্ট আমি রাখবো না, এটা কখনো হয়েছে? আগামীতেও হবে না। আমি চেষ্টা করি আমার সাধ্য মতো, আমার যদি সাধ্যের মধ্যে থাকে সেই রিকোয়েস্টটা পূরণ করার। তো চলো ভিডিও তাহলে আজকে শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে আমার Oaitry's Lifestyle চ্যানেলে তোমাদের প্রত্যেককে আবারও একবার জানাই স্বাগতম। নতুন অনেক বন্ধুবান্ধব এসেছো, অনেক অনেক, তো তাদেরকে আবারও একবার স্বাগতম জানাই। আর কেমন লাগছে আমার চ্যানেলের ভিডিও বা কেমন লেগেছে তোমাদের ভিডিওগুলো কমেন্টে জানাতে একদম ভুলো না যেন। সকালটা আজকে শুরু হয়েছিল কিন্তু একদম অন্যরকমভাবে, মানে অন্যান্য দিনও রান্না দিয়ে শুরু হয়, তবে আজকের একটু অন্যরকম একটু সকালে জলখাবারটা বানালাম। ওই একঘেয়েমি মুড়ি বা রুটি বা পাউরুটি এগুলোকে বাদ দিয়ে আজকে একটু বানিয়েছিলাম ওটসের খিচুড়ি। বেশিরভাগ দিন এই ওটসের খিচুড়ি মানে খিচুড়িটা আমি রাত্রের দিকেই বানিয়ে থাকি, তবে আজকে সকালে বানানোর পেছনেও কারণ আছে। আসলে আজকে আমার নিরামিষ, তারপরে তোমাদের দাদাভাই আজকে অফিস নেই, সে একটু টিফিন করে বেরোবে, কাজে বেরোবে। তো সেই জন্য ভাবলাম যে এমন কিছু একটা বানাই যেখানে আঁশ নিরামিষের ঝামেলা থেকেও আমার মুক্তি, আর সেই সঙ্গে খাবারটা খেয়ে বেশ পেটটাও অনেকক্ষণ ভরে থাকবে। তাই ঝটপট বানিয়ে নিয়েছিলাম ওটসের খিচুড়ি। আর খিচুড়ি মানেই সঙ্গে কিছু না কিছু একটা ভাজা আমার চাই চাই, তো সেই জন্য একটু ঢ্যাঁড়স ভেজে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর আমি এদিকে টিফিনটা সেরেই চলে এসেছি রান্নাঘরে রান্নাটা কমপ্লিট করার জন্য। তো দেখো, আমি তো আমার চ্যানেলে যেরকম ভিডিও আমি দিয়ে থাকি এবং যে লেন্থের ভিডিও আমি দিই, খুব বেশি বড় ডেলি ব্লগের ভিডিও আমি শেয়ার করি না। কারণ দেখো, আমি কোনো স্ক্রিপ্ট লিখি না, মানে আমি ভয়েস ওভারে কি বলবো না বলবো এগুলো অনেক মানে লিখে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠিক আমার দ্বারা ঠিক ওই রকম হয় না। মানে আমি যেমন আমি যখন যেটা করছি আমি চেষ্টা করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার। তো যাই হোক, আমাকে অনেকেই সাজেস্ট করে যে আমার চ্যানেলের ভিডিওর লেন্থগুলো আরেকটু বেশি করা দরকার, মানে আরও একটু বড় ভিডিও হলে। তো তোমরা প্লিজ একটু আমাকে এই ব্যাপারটাতে আমাকে একটু সাজেস্ট করো যে আমি যেরকম ভিডিও দিই বা যে লেন্থের ভিডিও দিই সেটাই কি এনাফ, না তোমরা এর থেকেও মানে আরও বড় ভিডিও তোমরা দেখতে চাও, সেটা অবশ্যই তোমরা প্লিজ প্লিজ কমেন্টে আমাকে জানিও। আর তোমাদের এই কমেন্ট, তোমাদের এই বলা বলাগুলো কিন্তু আমাকে আগামী দিনে আমার ভিডিওগুলো আরও সুন্দর করতে হেল্প করবে। আর সবথেকে বড় কথা হলো যে সবার কাছ থেকে যদি যখন আমি জানবো না, সেই জিনিসটা বা সেই কাজটা আরও বেশি সুন্দর করে আমি প্রেজেন্ট করতে পারবো। তো রান্নাঘরে এসেই তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু ওই যে বললাম আঁশ নিরামিষের ঝামেলা, তো তোমাদের দাদাভাই মাছ তো ভীষণ প্রিয়, তো মাছটাই আগে রান্না করে নিয়ে তারপরে একদম পুরো ওভেনটা ক্লিন করে নিয়ে তারপরে বাকি রান্না করব। আর যখন দেখছি যে তোমাদের দাদাভাইয়ের শুধু মাছের ঝোল হলেই হয়ে যাবে, আমি কিন্তু আর যেচে এক্সট্রা পঞ্চব্যঞ্জনের দায়িত্ব আর নিইনি। মানে ওই মাছের ঝোল দিয়ে যখন তার ভাত খাওয়া হয়ে যাবে সেই জন্য আমি আর এক্সট্রা অন্য কোনো কিছু রান্না করার কথা আজকে ভাবিনি। আর নিরামিষ দিন মানেই আমার কাছে একটু সেদ্ধ সেদ্ধ ভাত, সঙ্গে কিছু একটা ভাজা থাকলে, ঘি থাকলেই কিন্তু আরামসে খাওয়া আমার হয়ে যায়। মানে আমার খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। আমার একটু মানে পেট ভরা এবং খাবারের টেস্ট যদি একটু সুন্দর হয়, মানে ভালো হয়, তাহলে আমার খাওয়া নিয়ে কোনো সমস্যা কখনোই হয়নি। তো এইদিকে দেখো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আমার মাছের যা বাটনাটা সেটা আমি অলরেডি রেডি করে নিয়েছি। সবজিটা আগেই কেটে নিয়েছিলাম, তো মাছ ভাজা হতেই সবজিগুলো বসিয়ে দিয়েছি। আর এই সবজি দিয়ে মাছের ঝোলটা খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। আর আজকে বিভিন্ন রকমের মাছ এনেছে, মানে অন্যান্য দিন হয়তো এক রকমের মাছ বা দুই রকমের মাছ অনেক বেশি করে কি, আর আজকে বেশ দু তিন রকমের মাছ এনেছে। আর মাছটা এনেই আমাকে বলেছে যে সব রকমের মাছগুলো মিলিয়ে মিশিয়ে ঝোলটা করে দিতে, তো সেই মতোই আমি আর কি বসিয়ে দিয়েছি। এদিকে দেখো মশলাটা দিয়ে দিলাম, মশলাটা কষানো হলেই কিন্তু জল দিয়ে দেবো আর মাছের ঝোল কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। ফ্ল্যাটে যেহেতু আমি সারাক্ষণ একাই থাকি, তো নানান রকম দুশ্চিন্তা, শুধু চিন্তা বলবো না, দুশ্চিন্তা মাথার মধ্যে ঘোরাঘুরি করে। আমার শুধু একটা কথাই মনে হয় যে বসে বসে থেকে কেন শুধু সময়টাকে নষ্ট করব। এটা আমার নিজের যেমন নিজের ক্ষেত্রে যেমন মনে হয়, যে মেয়েগুলোকে দেখি যে শুধু শুধু বসে সময় নষ্ট করছে, সেগুলো দেখেও আমার না নিজে নিজের ভেতরে খুব রাগ হয় যে দেখো কিছু না করার থেকে আমার মনে হয় কিছু করা অবশ্যই দরকার এবং সেই চেষ্টাটা থাকাটা এক মানে ভীষণ ভীষণভাবে প্রয়োজন। আর মানুষের জীবন, আমাদের জীবন আজকে এরকম আছে, আগামী দিন যে পরিবর্তন হয়ে কী হবে সেটা আমরা কেউই জানি না। তো সেই জন্য আমার মনে হয় প্রত্যেকেরই আমাদের একটু একটু করে নিজের জন্য কিছু করার চেষ্টা করা খুব দরকার। আর দেখো এত জ্ঞান দিতে দিতে এদিকে আমার মাছের ঝোলটা কিন্তু ফুটে গেছে, আর আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম।
গরম গরম এই মাছের ঝোল আর সঙ্গে গরম ভাত কী যে ভালো লাগে খেতে। যদিও বা আজকে আমার নিরামিষ, আজকে আমার খাবার দাবার একদম অন্যরকমই হবে, মানে নিরামিষের যেমন হয়ে থাকে। তবে নিরামিষে অনেকেই পছন্দ করে, বেশ পাঁচ রকমের রান্না, বেশ নতুনত্ব কিছু রেসিপি থাকবে। আমার ঠিক ওসবে আমার হয় না। আমার একটু সেদ্ধ ভাত বা ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত যদি হয় আর সঙ্গে ঘি যদি থাকে, আর তাহলেও তো কোন মানে কোনো কিছু আর প্রয়োজনই হয় না। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পুরো রান্নাঘরটাকেও ঝটপট করে ক্লিন করে নিচ্ছি, কারণ এরপর একদম চলে যাব স্নান টান সেরে একদম ঠাকুর পুজোটা দিতে হবে। ঠাকুর পুজোটা দিয়ে দুপুরের খাবার খেতে। তো এই ছুটির দিনগুলো যেদিনকে ভাবি যে তোমাদের দাদাভাইয়ের অফিস নেই, সেদিনকে একটু অন্যান্য কাজ করব। কিন্তু এই রান্নাঘরে এসে ঢুকলে না কীভাবে এখানে যে সময়টা দুই থেকে আড়াই ঘন্টা সময় চলে যায়, তিন ঘন্টা সময় চলে যায়, তখন আর অন্য কোনো কাজ, যত বেলা বেড়ে যায় তখন আর অন্য কোনো কাজের প্রতি একদম এনার্জি থাকে না। আমার তো একদমই ভালো লাগে না। মানে যা কাজ হবে আমার কাজ মোটামুটি রান্না হোক আর এক্সট্রা যে কোনো কাজ সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে হয়ে গেলে ব্যাস ঠিক আছে। তারপরে সারাটা দুপুর নিজেকেও তো একটু সময় দেবো, নিজের কাজটাকে সময় দিতে হবে, নিজেকে সময় দিতে হবে, অনেক কিছু থাকে। আর আমি এই দেখো নতুন যে গাছগুলো ছোটো ছোটো লাগিয়েছিলাম সেই গাছেই এখন ফুল ফুটছে। এখানে তো কুড়ি টাকার নিচে ফুলই দেয় না, আর যেটুকু ফুল দেয় সেটা এক থেকে দুদিনের বেশি ফুল থাকেও না। তাই গাছগুলো লাগিয়েছি আর সেই গাছেই যা ফুল ফোটে তাতে কিন্তু আমার ঠাকুর কিন্তু সন্তুষ্ট হয়ে যায়। তো সেই ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিলাম, যদিও বা খুব অল্প ফুল ফোটে, তবুও সেই ফুল ছিঁড়েই ঠাকুরের কিন্তু পুজো আমার হয়ে যায়। আর এদিকে দেখো এবার নিরামিষের জন্য আমি আমার জন্য সেদ্ধ ভাত আর এদিকে একটু ভাজাটা করতে বসিয়ে দিলাম। একটু সেদ্ধ ভাতের সঙ্গে একটু ভাজা না হলে একদমই ভালো লাগে না, তো সেই জন্য ভেবেছিলাম আজকে একটু বেশ মানে কি বলবো লাল লাল করে আলুটা ভাজবো। তো আলুটা আবার কাটতে বসতে হবে, একটু সময় লাগবে, আর এমনিতেও কাজটা সারতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তাই ভাবলাম যে আর আলু ভাজা নয়, এখন সকালে ঢ্যাঁড়স ভাজাটা খেয়েছিলাম, তো এখন নিজের জন্য দুটো পটল আর কি ভেজে নিই, তাহলে পটল ভাজা দিয়ে বা দুপুরের খাবারটা কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এর থেকে বেশি বড় আর করলাম না, এই পর্যন্তই রইলো। তোমাদের আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, সেই সঙ্গে তোমাদের কাছে আবারও আমার রিকোয়েস্ট যে তোমরা প্লিজ আমাকে একটু গাইড করো যে এই রকম লেন্থের ভিডিওই তোমরা দেখতে চাইছো না এর থেকেও বড় ভিডিও হলে তোমরা দেখবে বা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগা খারাপ লাগাগুলো শেয়ার না করলে আমি কিন্তু আগামী দিনে তোমাদের মনের মতো করে ভিডিও আমি আনতে পারি পারবো না, আমার সমস্যা হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইলো বন্ধুরা। ভিডিও কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য। তবে পরবর্তী ভিডিওর জন্য এবার কিন্তু আর খুব বেশি দিন তোমাদেরকে আর অপেক্ষা করাবো না। ভালো থেকো সকলে।